সেটা হচ্ছে বেশি বেশি লেখালেখি করবে এখন। হ্যাঁ, তোমার কাছে এখন লিখতে মনে হবে না। তোমরা অনেকে কি করে এভাবে এমনি এমনি মানে পড়া শুরু করো, শুধু দেখো দেখো না, এরকম করিও না। লেখো, তোমার লেখা এখন সুন্দর হবে না আমি জানি, মানে সময় নেই, বাট এখন বলবো যে লেখালেখির ভিতরে থাকো। বিশেষ করে ওই কনসেপ্টটা ছাড়াও, ওই কনসেপ্টটা বাদেও তোমার এ প্লাস সম্ভব, এবং ওইটা ছাড়াও তোমার খুবই ভালোভাবে প্লাস সম্ভব যদি তুমি চাও। তো এখন শেষ মুহূর্তে ওই টপিকগুলো নিয়ে ইয়ে করবে না। তারপরে তুমি এখন চিন্তা করো অ্যাডমিশন বলে কিছু নেই। আমি বলবো যে তুমি এখন যা চিন্তা করো তোমার লাইফে অ্যাডমিশন বলে কিছু নেই। আরে ভাই, মানে এটা একটা বাংলায় একটা প্রবাদ বাক্য আছে না, আপনি বাঁচলে বাপের নাম। HSC পঁচিশ ব্যাচ, আশা করি সবাই ভালো আছো। তো আর মাত্র পাঁচ থেকে ছয় দিন পরে তোমাদের পরীক্ষা, অর্থাৎ তোমাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পরীক্ষার মধ্যে একটা। তোমার লাইফে আর অনেক পরীক্ষা আসবে, বাট এটা তোমার লাইফে one of the most important পরীক্ষা, মানে তোমার লাইফ গেম চেঞ্জিং একটা পরীক্ষা বলতে পারো, যেটাকে আমরা এইচএসসি লাইফ বলি। এরপরে তোমাদের অ্যাডমিশন কিংবা অন্য কিছু, অন্য যেই পরীক্ষাগুলো আছে, তো এটা হচ্ছে তোমার লাইফের সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষাগুলোর মধ্যে একটা। তো আজকের ভিডিওতে ভাইয়া কথা বলবো মেনলি তোমাদের যাদের প্রিপারেশান একটু খারাপ বা প্রিপারেশান একটু ভালো বা বেশি ভালো না, তো তোমরা যারা চিন্তিত আছো, তোমাদের আজকে তোমাদের জন্য আজকে আমরা কথা বলবো এবং তোমাদের কিছু দিক নির্দেশনা এবং কিছু গাইডলাইন দেবো, যেগুলো ভাইয়া নিজের লাইফ থেকে পাওয়া, এবং আমি মনে করছি যে এই গাইডলাইনগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমি সময় বেশি নিব না, খুবই সংক্ষিপ্ত করবো ভিডিওটা। তো আমি আশা করবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা এবং আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা পয়েন্ট তোমার লাইফের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, বিশেষ করে তোমার আগামী কয়েকদিন তোমার পরীক্ষা চলাকালীন সময় কিংবা এই যে পাঁচ ছ দিন সময় কিংবা পরীক্ষা চলাকালীন সময় তুমি কীভাবে কী করবা, প্রিপারেশান কীভাবে নেবা, কোন বিষয় কোন সাবজেক্ট কী কী করা উচিত, পুরো বিষয় নিয়ে আমরা কথা বলবো। প্রথমত যেটা বলবো, প্রথমত হচ্ছে একটা কথা হচ্ছে কি, তুমি একটা কথা প্রায় শুনবা যে শেষ ভালো তার সব ভালো তার। এই কথাটা খুবই ইম্পর্টেন্ট, বুঝছো? এই কথাটার মানে ভিত্তিটা অন্যরকম। দেখবা একটা ধরো রেসে তুমি তোমরা দুইজন রেস করতেছো, তোমরা দুইজন প্রতিযোগিতায় তুমি শেষ মুহূর্তে আর কিছুক্ষণ আগে ক্লান্ত হয়ে বললা মানে আমি পরে যাবো, ওই যে বিষয়টা খরগোশ এবং কচ্ছপের মতন যদি হয় আর কি, তো তুমি কিন্তু শেষ মুহূর্তে যাই তুমি হেরে গেছো। মানে আরেকটা ধরো শুরু থেকে আসতেছে আসতেছে ও একবারে আসতেছে কচ্ছপের মতন। তো এখন তোমাকে আসলে মানে চিন্তাধারা তোমার শেষে ভালো করার মতো যে চিন্তাধারা ওইটা তোমাকে করতে হবে আর কি। আর একটা কথা বলে রাখি, আমার শরীরটা কিন্তু বেশ ভালো নেই, তো আশা করি তোমরা আমার বয়স শুনে বুঝতে পারছো। তারপরে তোমাদের যেহেতু পরীক্ষা, তো চিন্তা করলাম তোমাদের জন্য যেহেতু আমরা ক্লাস গাইডলাইনগুলো দিচ্ছি, তো সেই হিসাবে ভাইয়া চিন্তা করলাম যে কিছু কথা বলি তোমাদের উদ্দেশ্যে। প্রথমত হচ্ছে এখন এক নাম্বার পয়েন্ট, ভাইয়ার পয়েন্টগুলো ভালোভাবে খেয়াল রাখবা। এক নাম্বার পয়েন্ট হচ্ছে তুমি এখন গুরুত্বপূর্ণ পয়েন্ট ছাড়া একটা কিছু গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্য কিছুই পড়বা না। অন্য এক ধরো এমন হতে পারে তুমি কোনো একটা টপিক আগে পড়ো নাই, এই টপিক এখন বাদ, নতুন করে কোনো একটা সিঙ্গেল টপিকও তোমার পড়ার দরকার নাই। কথা আশা করি বুঝছো। নতুন করে একটা সিঙ্গেল পড়াও পড়া তোমার দরকার নাই। ধরো কোনো একটা পড়া তোমার এসএসসি লাইফে তোমার আগে কঠিন লাগতো, ধরো ধরো আমি অনেক টপিক থাকতে পারে তোমার কঠিন লাগা তোমার বিষয়ের উপর। ধরো আমি বললাম যে তুমি চলতড়িতের একটা ম্যাথ তুমি বুঝতে না, কিংবা আদর্শ গ্যাসের একটা কনসেপ্ট তোমার বুঝতে না, ওই কনসেপ্টটা অনেক কঠিন লাগতো। পরে হচ্ছে যে আরেকটা পয়েন্ট বলবো, সেটা হচ্ছে মার্ক করাগুলো বেশি বেশি পড়বা। মার্ক করা কোনগুলা দেখবা, তুমি দেখবা ইম্পর্টেন্ট কিছু তুমি যখন পড়ছিলা, তুমি যখন এসএসসিতে প্রাইভেট বলো, কোচিং বলো, নিজে বাসায় যখন পড়ছিলে, দেখবা কিছু কিছু পয়েন্ট ইম্পর্টেন্ট তুমি নিজেও লিখে রাখছিলা, কিংবা ভাইয়ারা কিংবা স্যাররা তোমাদেরকে বলছিল যে এটা ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট, এটা করো, এটা করো, এটা অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ এই ম্যাথে আসতে পারে। তো এইরকম অনেক একটা ওদের অনেকগুলো পয়েন্ট থাকে নোটেড। তো এখন কিন্তু তোমাকে একটু মানে গেম চেঞ্জার টাইপের একটু প্ল্যান করতে হবে। তোমাকে এখন এলোপাতাড়ি সবার মতো করলে মানে সবার মতো দৌড়ালে হবে না, তুমি এখন একটু চিন্তাধারা করে তোমাকে আগাইতে হবে। তারপরে যে মার্ক করাগুলো বলতে আমি আশা করি তোমাকে বুঝাতে পারছি, এবং যদি মার্ক করা নাও থাকে তারপর আমি বলবো যে তুমি যদি এখন যে সময়টা আছে একটু দেখে নাও, হ্যাঁ, যে এই এই টপিকগুলো একটা ওদের বেশি তো আর মার্ক করা থাকে না। ধরো আমি তোমাকে বললাম যে ধরো ভেক্টরের ক্ষেত্রে, ধরো আমি যেহেতু ফিজিক্সে পড়াই, বারবার ফিজিক্সের উদাহরণ দিচ্ছি, তো ধরো ভেক্টরের ক্ষেত্রে সরতরিদের এমন একটা কেস যেটা তোমার কাছে ইম্পর্টেন্ট এবং তোমার কাছে কঠিন মনে হতো, ওই ম্যাথটা তুমি এখন করো, ঝালাই করো। তারপর আরেকটা পয়েন্ট নিয়ে ভাইয়া কথা বলো, কারণ আলটিমেটলি কিন্তু তুমি ভাইয়া পরীক্ষার হলে লিখবা, তুমি পরীক্ষার হলে বসে থাকবা না, কারো কথা শুনবা না, আমার মোটিভেশন শুনবা না, আমার কথা শুনবা না, বা তুমি কাউকে কিছু বলবা না, আলটিমেটলি তুমি লিখবা। পরীক্ষার হলে যে পেপারগুলো আছে, মানে পেপারটা তো তুমি লিখবে, তাহলে এখনও বাসায় কিন্তু তুমি লিখবা, একটা ম্যাথ করার ট্রাই করো, একটা ম্যাথ করো সুন্দর করে, তারপরে কয়েকটা ম্যাথ করো, হ্যাঁ ফিজিক্স পড়তেছো ফিজিক্স পড়ো, বাংলা বাংলা বা যদি বাংলা আগে বাংলা কয়েকটা লাইন লেখো, বাট আমি বলবো যে এখন লেখালেখির চর্চাটা একটু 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 করো, বুঝছো। তারপরে হচ্ছে এখন আরেকটা কথা যেটা বলবো যে সেটা হচ্ছে একটা, এটা খুবই দুঃখের বিষয়, সেটা হচ্ছে আমাদের মানে বাংলাদেশের অনেক এডটেক প্ল্যাটফর্ম দেখবে এখনও, খুবই দুঃখজনক, এখনও খুবই বাজা নামি দামি প্ল্যাটফর্মগুলো এখনও কী করে অনলাইনে তোমাদের অ্যাডমিশন নিয়ে হাইপ উঠেছে আর কি, যে অ্যাডমিশন এই করে ফেলবো সেই করে ফেলবো। প্লিজ এখন তোমরা অ্যাডমিশন নিয়ে একটুও দৌড়াদৌড়ি করার দরকার নাই, অ্যাডমিশন নিয়ে একটুও কথা বলার দরকার নাই। তোমার লাইফ, আরে বাটা তুই আগে এইচএসসি পরীক্ষা বাটা, এসএসসি পরীক্ষা বাড়া, এসএসসি পরীক্ষা যদি তোর চলে যায় দেন পরে কথা, এসএসসি পরীক্ষা চলে গেলে পরে আসবে অ্যাডমিশন পেজ, বাট একটা স্টেজ একটা স্টেজের পর একটা স্টেজ আসবে, তো ওই স্টেজে কী হবে, মানে ও পরের স্টেজে কী হবে এখন এই স্টেজে দরকার নাই। তুমি ছ পাঁচ ছয়তলায় উঠবা, ছয়তলায় উঠতে কতক্ষণ লাগবে এটা দরকার নাই, তুমি আগে দোতলায় উঠো, দোতলার পরে তিনতলায় উঠো, তিনতলার পরে চারতলা চিন্তা করো, তিনতলার পরে ছয়তলা চিন্তা করার দরকার নাই, মাঝখানে আরও দুতলা আছে, যদি ওই দুতলায় তুমি হাঁপাই যাও ছয়তলায় তো তুমি উঠতেই পারবে না। তো অ্যাডমিশনে এইসব হাইফে মানে আমরা তো মানে বাঙালি তো যে কোনো একটা হাইপ বা স্রোত যদি যে দেখে সুন্দর করে গায়ে বাসা গা বাসায় দিই, এটা হচ্ছে আমাদের একটা বৈশিষ্ট্য আর কি। সো তোমাদের উদ্দেশ্যে ভাইয়া বলবো প্লিজ প্লিজ দয়া করে এই কাজটা করো না, অন্তত অ্যাডমিশন নিয়ে তোমার আজকে থেকে, ভাইয়ার কথাটা শোনার পরে আজকে থেকে তোমার একেবারে এইচএসসি পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তুমি অ্যাডমিশন বলে কিছু একটা আছে তোমার লাইফে, এইটা তোমার দরকার নাই। অ্যাডমিশন লাইফে তোমার লাইফে কিছু একটা আছে, এটা তোমার জানানো দরকার নাই, পরেরটা পরে দেখা যাবে। তারপর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে পরীক্ষার এখন তো অনেক কথা বললাম যে কীভাবে পড়বা, আর আরও কিছু যদি বলি সেটা হচ্ছে দেখো এই যে এই কয়দিন ধরো এক এই যে এক সপ্তাহ থেকে ধরো আর এক সপ্তাহ আছে কিংবা পরীক্ষা পরীক্ষার আগে এক সপ্তাহ আসলে মানুষের মানে আমার ক্ষেত্রে হয় না হলো মানে হয় না আর কি, বেশি একটা পড়াশোনা হতো না। কেন হতো না বেশি পড়াশোনা? কারণ হচ্ছে মানে টেনশন থাকবে, অনেক কথা থাকবে, অনেক আমি পারবো কিনা, এই করবো কিনা, সেই করবো কিনা। বাট বেশি পড়াশোনা না হলেও বাট তুমি পড়াশোনার টাস্কে থাকো, বের হয়ে যায়। অনেকে কী করে এই সময় মানে হতাশ হয়ে যায়, অন্য কাজগুলো করে, এই করে সেই করে। আমি দেখছি কয়েকজন স্টুডেন্ট আমার মানে পরিচিত, ওরা নাকি এখন গেমস খেলা শুরু করছে, এই করছে শুরু করছে। না, তুমি তোমার কাছে মানে অনেক কিছু অগোছালো মনে হবে, এটা স্বাভাবিক। বাংলাদেশে বোর্ড যে স্ট্যান্ড করবে, বোর্ডে ফার্স্ট হবে, বিশ্বাস করো ওর কাছে হতাশা লাগবে। যে বোর্ডে ফার্স্ট হবে ও চিন্তা করতেছে আসলে আমি এ প্লাস পাবো কিনা। এটা সবার ক্ষেত্রে হয়, ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট, মিডিয়াম স্টুডেন্ট, তোমার প্রিপারেশন যেভাবেই থাকুক না কেন, এটা ইচ অ্যান্ড এভরি স্টুডেন্ট প্রত্যেকের ক্ষেত্রে হয়। সো সবার ক্ষেত্রে হবে, এটা ভাবার দরকার নেই।
আবার অনেকে পড়তে বসলে ভাবে যে ভাইয়া আমি এ প্লাস পাবো কিনা, এটা পাবো কিনা, সেটা পাবো কিনা, আমি কি গোল্ডেন পাবো কিনা, এই সাবজেক্টে মনে হয় আমার একটু প্রিপারেশন খারাপ, এই সাবজেক্টে আমার মনে হয় এ প্লাস আসবে না, কিংবা আমি এই ম্যাথটা মনে পারি না, হতাশ হয়ে যাও। দেখবে এই মুহূর্তে তোমাদের ধরো একটা ম্যাথ করতে বসছে, আমি তোমাদের সাথে একটা সাইকোলজিক্যাল ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে ধরো তোমার কাছে ধরো একটা খুবই ইজি ম্যাথ তুমি পারতেছো না, মানে বাসায় করতেছো পারতেছো না, তোমার কাছে দেখবে প্রচুর হতাশ লাগবে, তোমার কাছে এরকম ফিল হবে যে আসলে আমার পাঁচ দিন পরে পরীক্ষা, আমি এখন এই ম্যাথটা পারতেছি না, এটা কোনো কথা? তো এইরকম আসলে আমি তো বলছি তোমাকে যে আমার সাথে হয়েছে, আমার সাথে হয়েছে হিসেবে আমি তোমাকে কথাগুলো বলছি। তুমি ধরো না তোমার সাথে হবে, তোমার বাকি যে আট দশজন ফ্রেন্ড আছে ওদের সাথে হবে। আর একটা কথা বলবো যে এখন এই মুহূর্তে প্লিজ মানে কারোর সাথে অ্যাটলিস্ট তুলনা করার দরকার নাই, তুমি যেমন আছো এমন থাকো, সুন্দরভাবে একবার কুল থাকো, প্রিপারেশন নাও সুন্দরভাবে। আর এখন আজকের ভিডিওর পর থেকেও যদি তোমার সোশ্যাল মিডিয়া থাকে, বিশেষ করে তোমার যদি ফেসবুক থাকে, আমি তো ভিডিওটা আমার আশা করি ইউটিউবে দেখতেছো, যদি তোমার ফেসবুক থাকে এখন আনইনস্টল করো, এখন আনইনস্টল করো এবং ডিঅ্যাক্টিভেট করে আনইনস্টল করো প্লিজ। সোশ্যাল মিডিয়া দেখবে এখন অনেক ধরনের কথা রটায় যে এসএসসি হবে কিনা, এইচএসসি হবে কিনা, হ্যাঁ অনেক প্ল্যাটফর্মগুলো বলে এই সেই, তারপরে এই আন্দোলন করে সে আন্দোলন করে। ভাই আশা করি তোমার আন্দোলনে তোমার মানে তোমার কিচ্ছুই হবে না, উল্টা তোমার আরও একটু শখ জাগবে, আরে আসলে তো মানে এসএসসি পরীক্ষা ফিসাবে কিনা, এইরকম শখ জাগার দরকার নাই। একেবারে তোমাদের প্রতি রিকোয়েস্ট, ফেসবুকটা সুন্দর করে ডিঅ্যাক্টিভ করো, ডিঅ্যাক্টিভ করে মানে যেই যে কথাগুলো বলছি ভাইয়া, যে যে গাইডলাইনগুলো দিছি এগুলো একটু ভালোভাবে মেনে চলো, তোমার জন্য এ প্লাস বেশি বেশি কঠিন কিছু হবে না। এই কয়েকটা দিন তোমার লাইফের তোমার লাইফের মানে তুমি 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 চিন্তা করতে পারতেছো তোমার লাইফের পুরো একটা মোড় ঘুরে যাবে এইচএসসি প্লাস তোমার অ্যাডমিশন লাইফ নিয়ে আর কি। তো অ্যাডমিশনের অনেক একটা বড় অংশ নির্ভর করে এইচএসসির উপর। এইচএসসিতে তুমি যদি ভালো রেজাল্ট না করো, বিশেষ করে আমার ক্ষেত্রে আমি নিজে একজন ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট মানুষ ছিলাম, একেবারে সেকেন্ড ইয়ার থেকে, মানে সেকেন্ড ইয়ার থেকে আমি সুন্দর করে ফান্ডামেন্টাল বলো এই বলো কত কোর্স যে করছি, কত ক্লাস করছি, কত জানের কত কোশ্চেন ব্যাংক সলভ করছি, সব ইঞ্জিনিয়ারিং, মানে আমার শুরু থেকে ইঞ্জিনিয়ারিং ইচ্ছা ছিল। বিশেষ করে আমি এই এইচএসসিটাকে তেমন একটা গুরুত্ব দিই না হিসাবে, আমার ইংরেজিতে এ প্লাস ছিল না, ইংরেজিতে আমার এ ছিল। এই ইংরেজিতে এ প্লাস না থাকা, সরি ইংরেজিতে এ মাইনাস ছিল, এ ছিল না। ইংরেজিতে দেখো, ইংরেজিতে ডাউনফলের কারণে আমি একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে পারিনি।
তাইলে তুমি বিশ্বাস করো আমার আমার মানে স্বপ্নটা পুরো ঘুরে গেছে। তাহলে আমি তোমাদের কাছে বলবো যে এখন ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এইটা করার দরকার নাই, তুমি তোমার এইচএসসিতে বেস্ট একটা রেজাল্ট দাও। এইচএসসিতে বেস্ট একটা রেজাল্ট দিতে পারলে দেখবা তোমার পরের লাইফটা অনেক স্মুথ যাবে। বিশেষ করে অ্যাডমিশন তোমার নিশ্চিন্তে অ্যাডমিশন দিতে পারবা। অ্যাটলিস্ট এটা যাতে মনে না হয় অ্যাডমিশনে অ্যাডমিশনের ক্ষেত্রে ইস আরে আমি মেডিকেল পরীক্ষা দিতে পারি না, ধরো তোমার মেডিকেল স্বপ্ন, ইস আমি মেডিকেল পরীক্ষা দিতে পারি না, আমি মনে হয় এইচএসসিতে ভালো আর একটু ভালো করলে এটা করতে পারতাম, এইচএসসিতে ইংরেজিতে ম্যানেজ পাই না। মানে আমি তোমাদের প্রতি রিকোয়েস্ট হলো যে এখন এই মুহূর্তে তোমার ভাবনা এইচএসসির বাইরে আর কিছু থাকার দরকার নাই। আর আশেপাশের মানুষ কে কি বললো, কে কি শুনাইলো, ওই ফ্রেন্ড কেমন, ওই কাকা কি বলছে, ওই নানা কি বলছে, ওই মামা কি বলছে, কারো কোনো কথা দরকার নেই। দেখবা অনেকেই এখন তোমাকে অনেক ধরনের জ্ঞান দিতে আসবে, কারো জ্ঞান নিও না, নিজের জ্ঞানে রাখো আপাতত, নিজে কুল থাকো, পড়াশোনা করো, সে একটা রেজাল্ট দিয়ে আসো। মানে তুমি তুমি এইটা বিলিভ করবা যে তুমি পারবা। আমি আবার বলছি, তুমি মানে প্রতি প্রতি কয়েক সেকেন্ড পর পর তুমি এটা বলবা যে ইয়েস আমি পারবো, ওকে ইয়েস আমি পারবো, ওকে আমি পারবো, ওকে আমি পারবো, এইরকম আমি পারবো একটা কনফিডেন্স যাতে থাকে। আর প্রথম পরীক্ষার আগদিন পর্যন্ত, অর্থাৎ তোমাদের বাংলা পরীক্ষার আগদিন পর্যন্ত তোমাদের ভিতরে একটু হতাশা লাগবেই যে আমি আসলেই পারবো কিনা, আসলে আমি এইচএসসি পরীক্ষা দিচ্ছি, তোমার বিশ্বাস হবে না, মানে আসলে আমি করতেছি এটা, আসলে আমি পারতেছি, বা আসলে কি আমার পরীক্ষা হবে, এইরকম একটা ফিল তোমার ভিতরে থাকবে। সো এই মানে এটা স্বাভাবিক, এটা প্রথম পরীক্ষা দেওয়ার পরে এগুলো থাকবে না, ওগুলো গুনবো না। প্রথম পরীক্ষা যখন তুমি কয়টা কোশ্চেন লেখা শুরু করবা, ধরো বাংলা দুইটা সৃজনশীল লিখছো, দেখবে তোমার কাছে পরীক্ষায় মনে হবে না, তুমি লিখতেছো, অটো লিখতেছো, সিস্টেম তোমাকে লেখাইতেছে, তোমার হাতে অটো লিখতেছে, ওকে একটার পর একটা, এগুলো তোমার চিন্তাও থাকবে না। বাট এই কয়টা দিন হাই হতাশা এগুলো থাকিও না, মানে সময়টাকে ভালোভাবে ইউটিলাইজ করো, বেস্ট একটা মানে রেজাল্ট আনো। তো আজকের ভিডিও পর্যন্ত থাকলো। তোমরা যদি আমার চ্যানেল নতুন থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।